আপনি কি জানেন চিন্তা করাটাও সওয়াবের কাজ? আপনি কি চিন্তা করেছেন রোহিঙ্গাদেরকে নিয়ে? আপনি কি চিন্তা করেছেন আফগানিস্তানকে নিয়ে? আপনি কি চিন্তা করেছেন উইঘুরদেরকে নিয়ে? আপনি কি চিন্তা করেছেন ভারত, কাশ্মীর, সিরিয়া, শাম, গাজা, প্যালেস্টাইন, রাফার মুসলমান ভাই বোনদেরকে নিয়ে? আপনি কি চিন্তা করেছেন পুরো বিশ্বের মুসলিম উম্মাহকে নিয়ে? আপনি যদি চিন্তা করে থাকেন, আপনি যদি কল্পনা করে থাকেন, আপনি যদি ভাবতে পারেন, আপনি যদি ভাবতে থাকেন তাদেরকে নিয়ে, তাহলে আপনি সওয়াবের অংশীদারি হচ্ছেন। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। শুধু ভেবে চিন্তা করে থেমে থাকলে হবে না। আপনাকে সকল দিকে মোকাবেলার জন্য প্ল্যান আঁকাতে হবে। আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে প্রযুক্তিতে এগিয়ে যেতে হবে, আপনাকে প্রযুক্তি নিয়ে চিন্তা করতে হবে, আপনাকে জ্ঞান বিজ্ঞান সকল কিছু নিয়ে গভীরতায় পৌঁছাতে হবে। তাহলে আপনি মুসলিম উম্মাহর জন্য কিছু একটা করতে পারবেন। যদি আপনি মুসলিম উম্মাহর জন্য কিছু করতে চান, তাহলে অবশ্যই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে, ছোট ছোট ইজতিহাদি ব্যাপারগুলো নিয়ে মারামারি, মাতামাতি, সময় নষ্ট, ভাগাভাগি, বিভ্রান্ত, ভ্রান্তিতা, পথভ্রষ্টতা এগুলো ছড়াবেন না। দয়া করে কে আমিন জোরে বলল, কে আস্তে বলল, দয়া করে কে পায়ের সঙ্গে পা মিলালো, কে মিলালো না, দয়া করে কে মোনাজাত করলো, কে মোনাজাত করলো না, দয়া করে আমিন জোরে বলল না আস্তে বলল, দয়া করে হাত বুকের উপর না নাভির নিচে, এই টাইপের যে ইজতিহাদি ব্যাপারগুলো আছে, যেগুলো মতভেদপূর্ণ ব্যাপারগুলো আছে, সেগুলো নিয়ে দয়া করে মুসলিম ভাইদের মধ্যে আর ফাটল সৃষ্টি করবেন না। মুসলিম ভাইদের পাশে দাঁড়ান, মুসলিম ভাইদেরকে এক করুন। এক করার পরে ঘরের মানুষকে পরিবর্তন করা যাবে। যদি আপনি সহি হন, আপনারটা গ্রহণ করবে, আমি সহি হলে আমারটা গ্রহণ করবে। এই এতটুকু আশাপূর্ণ, এই এতটুকু সুন্দর সহানুভূতিশীল আশা নিয়ে আমাদেরকে এক হতে হবে। কারণ আমার ভাইরা আজকে ভালো নেই, আজকে আমার বোনেরা ভালো নেই, আজকে আমার মা, আজকে আমার বাবা, আজকে আমার সকল মুসলিম উম্মাহ আজকে মার খাচ্ছে। কাদের হাতে? কুফফারদের হাতে। কাদের হাতে? ইহুদি খ্রিস্টানদের হাতে। কাদের হাতে? অমুসলিমদের হাতে। কাদের হাতে? আমেরিকা ইসরায়েলদের হাতে। তাহলে আপনি কেন কোনো দিক দিয়ে চিন্তা করছেন না? কেন আপনি কলম হাতে তুলে নিচ্ছেন না? কেন আপনি সবাইকে ব্যাপারটা বোঝাতে সক্ষম হচ্ছেন না যে আমার ভাই, আমরা আলাদা নই, আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের দেশ আলাদা হতে পারে, আমাদের মধ্যে কাঁটাতারের বেড়া থাকতে পারে, কিন্তু আজকে যদি আমরা এটা বলি, আজকে যদি জাতীয়তাকে আমরা নিজের আলাদা আলাদা করে ভাগ করে ফেলি, তাহলে এটা আপনার জন্য, আমার জন্য ক্ষতির কারণ হবে। কারণ আমরা আর চাই না ভাগ, আমরা চাই না আর বিভেদ, আমরা চাই না আর ভেঙে যাক উম্মাহ। আমরা চাই একতা, আমরা চাই উম্মাহর মুক্তি, আমরা চাই উম্মাহর পক্ষে কথা বলতে, আমরা চাই উম্মাহর পক্ষে লড়াই করতে, উম্মাহকে এক করতে, উজ্জীবিত করতে। এর জন্য আপনাকে চাই, আপনাকে পাশে থাকতে হবে আমাদের, আমাদের পাশে থাকতে হবে আপনাকে। এইভাবে আমরা এক হয়ে কাজে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এগিয়ে যাব উম্মাহর পক্ষে। অতএব আমরা যে প্রজেক্টগুলো চালু করতে চেয়েছিলাম, সেই প্রজেক্টের অংশীদার আপনিও হতে পারেন। আমাদেরকে অবশ্যই ডোনেট করবেন। আমরা যে প্রজেক্টগুলো ছোট ছোট আকারে আগাতে চাচ্ছি, সে ব্যাপারে অনেক টাকার প্রয়োজন। যে কাজগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা কি কি চাই, আমরা বেশ কয়েকটা বই চাই বাজারে আসুক, আমরা চাই আমাদের কিছু ফাউন্ডেশন তৈরি হোক, আমরা চাই আমাদের সাদাকালিল ইনসান তৈরি হোক, আমরা চাই অমুসলিমদের দাওয়ার ব্যাপারটা ক্লিয়ার হোক, আমরা চাই উম্মাহ ভোজন ক্লিয়ার হোক, আমরা চাই আরও ওই যে যেগুলো ব্যাপারগুলো আপনাদেরকে বলেছিলাম এর আগে কয়েকটা ভিডিওতে, যে সাহায্য চেয়েছিলাম, অবশ্যই আপনারা সাহায্য করবেন আমাদেরকে, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনারা আমরা সকলে মিলে যদি এক হয়ে কাজ করতে না পারি, তাহলে উম্মাহর মুক্তি কিভাবে হবে? উম্মাহর মুক্তি কিভাবে মিলবে বলুন তো আমাকে?